ভারতে পালাতে গিয়ে বিজিবির হাতে গ্রেপ্তার হওয়া সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। এ সময় বিক্ষুব্ধ আইনজীবীরা তাকে ঘিরে বিক্ষোভ করতে থাকেন। কেউ কেউ সাবেক এই বিচারপতির দিকে ডিম ও জুতা ছুড়ে মারেন। শনিবার বিকেল 4:15টার দিকে তাকে সিলেট মহানগর হাকিম ১ এর বিচারক আলমগীর হোসেনের আদালতে হাজির করে কানাইঘাট থানা পুলিশ। আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ জামশেদ আলী জানান, বিকেল 4টার দিকে সিলেটের বিচারিক হাকিম আলমগীর হোসেন তাকে 54 ধারায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, সাবেক বিচারপতি মানিককে আদালতে নেওয়ার সময় গাড়ি থেকে নামানোর পর উত্তেজিত জনতা ডিম ও জুতা নিক্ষেপ করেন। এ সময় কয়েকজন যুবক তার উপর হামলার চেষ্টাও করেন। পরে কঠোর নিরাপত্তায় তাকে আদালতে নিয়ে যায় পুলিশ। শুক্রবার রাতে ভারতে পালানোর সময় সিলেটের কানাইঘাট সীমান্ত থেকে সাবেক বিচারপতি মানিককে আটক করে বিজিবি। কানাইঘাট সীমান্তে আটকের পর স্থানীয় জনতার জিজ্ঞাসাবাদের মুখে পড়েন তিনি। তার ওই বক্তব্যটি ভাইরাল হয়েছে। ওই সময় ঘটনাস্থলে থাকা একজন তাকে প্রশ্ন করেছিলেন, কেন পালাতে চেয়েছিলেন? উত্তরে বলেন, প্রশাসনের ভয়ে পালাতে চেয়েছিলাম। তখন অপর পাশ থেকে জিজ্ঞাসা করা হয়, আপনি তো অনেক জুলুম করেছেন। বিজিবি সদস্যের এমন প্রশ্নের জবাবে মানিক বলেন, আমি কোনো জুলুম করিনি। সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী দনা এলাকা দিয়ে পালানোর সময় সঙ্গে করে ৭০ লাখ টাকা নিয়ে যাচ্ছিলেন শামসুদ্দিন চৌধুরী মানিক। বিজিবি সদস্যরা তার পরিচয় জানতে চান। নিজের পরিচয় স্বীকার করে মানিক বলেন, আমি বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। আটকের পর স্বীকারোক্তিতে তিনি বলেন, আমি ১৫,০০০ টাকার কথা বলে সীমান্ত পার হতে চাচ্ছিলাম। পরে আমাকে দুই ছেলে ভারত সীমান্তে নিয়ে আমার সঙ্গে থাকা সব টাকা এবং মোবাইল নিয়ে যায়।